আপনি কি জানেন, যখন সব দেবীর অস্ত্র থেমে যায়, যখন অসুরের আর্তনাদ স্তব্ধ হয়ে যায়, যখন ব্রহ্মাণ্ডে কেবল নিঃশ্বাস বয়, তখনই অন্ধকারের গর্ভ থেকে উঠে আসেন এক দেবী। তিনি লক্ষ্মী নন, সরস্বতী নন, এমনকি মা দুর্গাও নন। তিনি আসেন সব শেষে। তিনি স্বয়ং Maa Kali. কিন্তু কেন? Devi Bhagavata পুরাণের গভীরে লুকিয়ে আছে এর উত্তর। আজকের এই কাহিনী আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। মা কালীকে আর আপনার ভয়ের দেবী মনে হবে না। তাই সবাইকে অনুরোধ, গল্পটা শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের গল্প, কেন Maa Kali সব দেবীর পরে আসেন। Devi Bhagavata পুরাণ কেবল গল্প নয়, এটি আদ্যাশক্তির দার্শনিক ইতিহাস। এই গ্রন্থে দেবীকে বর্ণনা করা হয়েছে তিনটি স্তরে। এক নম্বর সৃষ্টি, যেটা লক্ষ্মী বা সমৃদ্ধির প্রতীক। দু নম্বর স্থিতি, যেটা সরস্বতী বা জ্ঞান বা দুর্গা বা রক্ষা তার প্রতীক। আর তিন নম্বর লয়, Kali সংহার ও পুনর্জন্মের প্রতীক। মা লক্ষ্মী সৃষ্টি করেন, মা দুর্গা রক্ষা করেন, কিন্তু যখন সব শেষ হয়ে যায়, যেখানে কিছুই অবশিষ্ট থাকে না, সেখানেই প্রকাশ পায় Kali. Devi Bhagavata বলে, শক্তি ধীরে ধীরে প্রকাশ পায়। প্রথমে সৌম্যরূপ, যেটা লক্ষ্মী বা সরস্বতীর প্রতীক। তারপর রৌদ্ররূপ, যেটা দুর্গা বা চণ্ডিকার প্রতীক। আর সবশেষে নিরাকার উগ্ররূপ, যেটা কালীর প্রতীক। Kali শক্তির চূড়ান্ত প্রকাশ যেখানে রূপ হারায়, যেখানে শুধু শক্তি থাকে, সেখানেই প্রকাশ পায়।
Devi Bhagavata এর এক চমকপ্রদ অধ্যায়ে বলা আছে, এক মহাযুদ্ধের পর মা দুর্গা, চামুণ্ডা, ভৈরবী সব দেবী যখন ক্লান্ত হয়ে পড়লেন, অসুরের দেহ ধ্বংস হয়েছে, কিন্তু তাদের অহংকার, ক্ষোভ অন্ধকার জগতে ছড়িয়ে আছে। এই আধ্যাত্মিক মলিনতা ধুয়ে ফেলার ক্ষমতা কারোর ছিল না। দেবতারা তখন ডাকেন, হে আদ্যাশক্তি, তোমার শেষ রূপ দেখাও। তখন দেবীর কপালের তিলক থেকে আর তৃতীয় নয়নের অগ্নি থেকে, তার নিস্তব্ধতা থেকে জন্ম নেন কালী। গাঢ় নীল কৃষ্ণ শরীর, উড়ন্ত চুল, গলায় মুন্ডমালা, রক্তরাঙা জিভ আর চোখে অনন্ত সময়ের দৃষ্টি। Devi Bhagavata স্পষ্ট বলে, কালী যুদ্ধ শুরু করতে আসেন না, তিনি আসেন যুদ্ধ শেষ করতে, যাতে নতুন কিছু শুরু হতে পারে। Maa Kali কেন এত ভয়ঙ্কর? কারণ তিনি আমাদের গভীরতম ভয়, মৃত্যু ভয়কেই ধ্বংস করে। দুর্গা অসুরকে বধ করেন, কিন্তু কালী বধ করেন অসুরের সৃষ্টির কারণ, অহংকার, মোহ, বিভ্রম। আমি বলতে যে অস্তিত্ব, কালী প্রথমে তাকেই গ্রাস করেন। এখন প্রশ্ন হলো, মহাদেব কেন শুয়ে পড়েছিলেন মা কালীর পথে? Devi Bhagavata এর সেই চিরসবুজ দৃশ্য, কালীর তাণ্ডবে সৃষ্টি কাঁপে, সময় থমকে যায়, তখন শিব শুয়ে পড়েন তার পথে। কালী যখন শিবের বুকে পা রাখেন, তখনই তিনি থামেন। এটি শুধু গল্প নয়, এটি দর্শন। অসীম শক্তি যখন বিশৃঙ্খল হয়, চৈতন্য রূপে শিব তাকে ভারসাম্য দেয়। কালী তাই সব শেষে আসেন, কারণ তাকে ধারণ করার শক্তি চায়। তাহলে ধ্বংসই কি শেষ কথা? Devi Bhagavata এর সূত্র অনুযায়ী কালী ধ্বংস করেন, কিন্তু সেই ধ্বংস সৃষ্টির আগের প্রস্তুতি। যেমন রাত না গেলে ভোর আসে না, মৃত্যু ছাড়া জন্ম হয় না, কালী পুরানোকে সরিয়ে নতুনের পথ খোলেন।
জীবনের শুরুতে আমরা চাই লক্ষ্মীর সম্পদ, সরস্বতীর জ্ঞান, দুর্গার সুরক্ষা। কিন্তু জীবনের শেষ প্রান্তে যখন সব ছাড়তে হয়, শুধু Kali সঙ্গী হন। তাই শ্মশানে Kali, সংকটে Kali, মৃত্যুঞ্জয়ের পথে Kali. তাই Kali হলেন শূন্যতার পরিপূর্ণতা। Devi Bhagavata এর মহাবাণী, যেখানে সব শেষ সেখানেই Kali শুরু, যেখানে কোনো শব্দ নেই সেখানেই তার ধ্বনি, যেখানে অহংকার মরে সেখানেই তার বাস। সব দেবী যখন নিজ নিজ দায়িত্ব শেষ করেন, সব রূপ যখন মিলিয়ে যায়, সব আলো যখন নিভে আসে, তখন যিনি থাকেন তিনি Kali. তিনি শেষ নন, তিনি নতুনের সূচনা। যেখানে সব শেষ সেখানেই আদি। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্টে লিখে দেবেন জয় Maa Kali. আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়। জয় Maa Kali.